গুনাহ প্রতিটা আগুন আগুন আগুন, এই আগুন থেকে তুমি বাঁচো, তোমার ফ্যামিলিকে বাঁচাও, তোমার আত্মীয় স্বজনদেরকে বাঁচাও, তোমার বন্ধু বান্ধবদেরকে বাঁচাও। রসুল বলেন ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, যে প্রতিটা পাপ প্রতিটা গুনাহ এটা কি বলেন মানুষদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়। কোন দিকে বলেন? জাহান্নামের দিকে নিয়ে যায়। আমি আপনি গুনাহ করছি একটা, আমার আপনার গুনার বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষী দেবে আটজন। কয়জন বলেন? আটজন। সময় থাকলে ইনশাল্লাহ আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। তা আল্লাহ তাআলা বলেন যে প্রথম সাক্ষী জমিন, যে জমিনের উপর দাঁড়ায় তুমি গুনাহ করতেছ, ওই জমিন কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর আদালতে দাঁড়ায় সাক্ষী দিবেন। আল্লাহ তাআলা বলেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ তাআলা বলেন জমিন আমার কাছে বলবে যে আল্লাহ আপনার এই নাফরমান বান্দা আমার এই জায়গায় দাঁড়িয়ে এই এই গুনাহ করেছেন। আল্লাহ তাআলা বলেন যে বান্দা তুমি যদি বলো যে আল্লাহ আমি তো অস্বীকার করব, আমি সেই দিন আমার মুখ দিয়ে অস্বীকার করব। আল্লাহ বলেন যে বান্দা তুমি কি দিয়ে অস্বীকার করবা? আমি বললাম যে আল্লাহ আমি তো মুখ দিয়ে অস্বীকার করব। আল্লাহ বলেন যে বান্দা সেই রাস্তাও আমি কি রাখি নাই। কে বলেন? বলেন। আল্লাহ বলেন এটা আমার আপনার কথা নয়, আল্লাহ তাআলা সূরাতুল ইয়াসিনের ভিতরে জানাইয়া দিয়েছেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন বান্দা কাল কিয়ামতের ময়দানে আমি তোমার মুখের ভিতরে মোহর মেরে দিব, সিল মেরে দিব, তোমার মুখকে বন্ধ করে দিব। তুমি দুনিয়ার ভিতরে মনে করতেছ যে হাতের মাধ্যমে কত অন্যায় করছো, এই অন্যায় তুমি পার পেয়ে যাবা। তোমার হাত কাল কিয়ামতের ময়দানে আমার আদালতে বলবে আল্লাহ এই হাত দ্বারা আপনার বান্দা এই এই গুনাহ করেছেন, এই এই জুলুম করেছেন। আল্লাহ তাআলা তারপরে বলতেছেন ওয়াতাশহাদু আরজুলুহুম, তোমার পা বলে দিবে এই পায়ের মাধ্যমে তুমি কোথায় কোথায় হেঁটে গিয়েছ। অথচ আমি আল্লাহ তাআলা তোমাকে পা দান করেছিলাম যাতে এই পায়ের মাধ্যমে তুমি মসজিদে যেতে পারো, তোমার ফ্যামিলি চালানোর জন্য তুমি রুজি রোজগার করার জন্য যেতে পারো, জীবিকা অর্জন করার জন্য যেতে পারো। আল্লাহ আল্লাহ রসুলের কথা যেখানে হবে সেখানে তুমি যাবা, জিহাদের ময়দানে যাবা, দিনকে বলন্দ করবা। আমি তো এজন্য তোমাকে পাউটা দিয়েছিলাম, আমি তো তোমাকে পা দিয়েছিলাম না কোনো গানের আড্ডায় যাওয়ার জন্য, কোনো হিন্দুর মন্দিরে যাওয়ার জন্য, কোনো জায়গা অবৈধ কোনো কাজ হচ্ছে সেখানে যাওয়ার জন্য। আল্লাহ তাআলা বলেন তোমার হাত তোমার পা আমার কাছে সাক্ষী দিবে। তাহলে কয়টি গেল বলেন? তিনটি। এক হলো জমিন, দুই হলো হাত, তিন হলো পা। এখন আমার আপনার প্রশ্ন, আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা যদি মনে করো যার হাত নেই, যার পা নেই, এরকম দুনিয়া অনেক মানুষ আছে না, অনেক ভিক্ষুক আছে দেখবেন হাত নেই পা নেই। আল্লাহ তাআলা বলেন যে তুমি যদি মনে করো যার হাত নেই যার পা নেই, তাহলে সাক্ষী দেবে কে? আল্লাহ তাআলা বলেন কেবল তো সাক্ষী গেল তিনটা, আরো আছে পাঁচটা। আল্লাহ তাআলা বলেন শুনো, হাত্তা ইযা মা জাউহা আলাইহিম শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন বান্দা, তোমার চোখ তোমার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে আমার কাছে সাক্ষী দিবে। রসুল বলেন দুনিয়ার মানুষ শুনো, তুমি যেই চোখের মাধ্যমে মজা নিচ্ছ, চোখের মাধ্যমে অন্য নারী দেখতেছ, চোখের মাধ্যমে তুমি জিনা করতেছ, চোখের মাধ্যমে টিভি দেখতেছ, সিনেমা দেখতেছ, যুবক ভাই যুবতী বোন মা বোনেরা শুনুন, যারা ঘরের ভিতরে ঘর দরজা লাগাইয়া ল্যাপের তলে অথবা দরজা লাগাইয়া আপনারা মনে করেন আমি সিনেমা দেখতেছি, উল্টা পাল্টা জিনিস দেখতেছি, দুনিয়ার কেউ তো দেখেন না। আল্লাহ বলেন বান্দা, দুনিয়ার কারো দেখা লাগবে না, কারো শোনা লাগবে না, কাল কিয়ামতের ময়দানে তুমি যেই চোখকে মজা দিচ্ছ বান্দা শুনে রাখো, ওই চোখ কাল কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে আমার কাছে সাক্ষী দিবে। তাহলে একটু ভাবেন, একটু চিন্তা করেন, দুনিয়া কয়দিনের? এই উসমান হাদি চলে গেল, মানুষের কত আশা ছিল। ঢাকা আট আসনে কালকে মির্জা আব্বাস সাহেব আমাদের মাদ্রাসা আসছিলেন, মানুষের কত আশা ছিল ঢাকা আট আসনে সে দাঁড়াবে, হয়তো এমপি হবে, চলে গেলেন। আমি আপনি চলে যাব। রসুল করিম সাল্লাল্লাহু এক বড় হুজুর্গ বলতেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, উনি যখন কোনো যুবকদেরকে দেখতেন তো যুবকদেরকে উনি বলতেন, ইয়া মাশারাশ শাবাব, হে যুবকগণ শুনুন, আজকে আমি আপনাদেরকে বলে আপনারা শুনুন। উনি বলতেন যে একটা আম গাছের ভিতরে যত মুকুল দেখো সবগুলো ছোট ছোট আম হয় না, যতগুলো ছোট ছোট আম দেখো সবগুলো বড় আম হয় না, ঝরে যায় বেশি থেকে যায় কম। তো উনি কথা বলতেন যে যুবক যুবতী তোমরা শুনো, যুবক যুবতী অবস্থায় মানুষের মৃত্যু হয় বেশি, বুড়ো হয় কম। আগে তো এমন ছিল এক বাড়ির ভিতরে অনেক মুরব্বী পাওয়া যাইত, এখন একজন মুরব্বী পাওয়া যায়, বাকিগুলো যুবকই থাকে। এই তো উনি যখন যুবকদেরকে দেখতেন তো উনি বলতেন, এ আমার সারা সুয়ুক, এ যুবকগণ শুনেন, যখন কোনো ক্ষেতের ভিতরে ফসল পেকে যায় তো বাকি থাকে কি বলেন তো আপনারা?
ফসল যদি পেকে যায় তাহলে বাকি থাকে কি? আপনারা ঢাকা শহরের মানুষ তো কইতে পারতেছেন না, কাঁটাটা বাকি থাকে। তো উনি বলতেন যে আপনার তো পা কবরে চলে গিয়েছে, আপনার তো পুরো জিন্দিগিটা শেষ হয়ে গিয়েছে, এখন আপনার সত্তর বছর, আশি বছর, ষাট বছর শুধু আপনার বাকি আছে মৃত্যুটা। এজন্য আল্লাহ তাআলা বলেন যে তোমার যেই চোখকে তুমি মজা দিচ্ছ, তুমি মনে করতেছো আধা ঘন্টার এক সিনেমা দেখতেছ, এটা খুব আরাম পাচ্ছে, এই চোখ কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সাক্ষী দিবে, বলবে আল্লাহ আপনি তো এজন্য আমাকে দেন নাই, তার চোখ এত সুন্দর চোখ দান করেন নাই, আমাকে দিয়ে এই এই কাজ করেছে। আল্লাহ বলেন শুধু চোখ নয়, এই কান দিয়ে তুমি হেডফোন দিয়ে গান শুনো, আপনারা মনে করেন যে আমি শুনতেছি কেউ শুনে না। আল্লাহ তাআলা বলেন যে শোনো, দুনিয়ার কারো শোনা লাগবে না, আমি আল্লাহ তাআলা নিজে শুনতেছি, এবং কাল কিয়ামতের ময়দানে তোমার এই কান তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। বলেন নাউজুবিল্লাহ। তারপর আল্লাহ তাআলা বলেন শুধু কান, যেই চামড়ার জন্য তোমরা কত মেকআপ করো, কত সুন্দর সুন্দর জিনিস মানো, যে চামড়া যাতে ফেটে না যায়, তেল মাখো, লোশন মাখো, কত যত্ন করো, প্রতিদিন গোসল করো। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। আল্লাহ বলেন ওই চামড়া কাল কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে আমার কাছে সাক্ষী দিবে। তখন মানুষ বলবে হাসরের মাঠে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, আহারে চামড়া তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি। তখন আল্লাহ তাআলা ওই চামড়ার জবান খুলে দিবে, আল্লাহ তাআলা ওই চামড়ার মুখ খুলে দিবে। যখন খুলে দিবে তখন চামড়া বলবে ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ তোমাকে কথা বলার শক্তি দান করেছেন ওই আল্লাহই আমাকে কথা বলার শক্তি দান করে তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য হুকুম করেছেন। নাউজুবিল্লাহ। তাহলে একটু চিন্তা করেন, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এ তাহলে সাক্ষীগুলো কয়টা বলেন? ছয়টা। আল্লাহ তাআলা সাত নম্বর সাক্ষী বলেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলেন সাত নম্বর সাক্ষী হলো তোমার ডান পাশে যেই ফেরেশতা, বাম পাশে যেই ফেরেশতা, ডান পাশের ফেরেশতা তোমার নেক আমলগুলো লিখতেছে, বাম পাশের ফেরেশতা তোমার বদ আমলগুলো লিখতেছে, এগুলো সাক্ষী দেবে। এই সাত নম্বর সাক্ষী পর্যন্ত আল্লাহ তাআলার বলার ঢক ছিল একরকম, ভঙ্গি ছিল একরকম। যখন আল্লাহ তাআলা আট নম্বর সাক্ষী বলেছেন, এটার ভঙ্গি আল্লাহ তাআলা অন্যরকম বলেছেন। আল্লাহ তাআলা বলেন যে হাসরের মাঠে যখন নাফরমান ব্যক্তি তার আমলনামা যখন দেখবে তখন সে থরথর করে কাঁপবে আর বলবে মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সে বলবে, আল্লাহ, এটা কেমন আমল নামা, আমি দেখি আমার একটা আদনা থেকে আদনা ও গুনাহ ছোটে নাই, ছোট থেকে ছোট গুনাহও ছোটে নাই, বড় থেকে বড় গুনাহও ছোটে নাই, সব দেখি এখানে লিপিবদ্ধ হয়ে আছে। আজ আমার কি হবে? তাহলে দেখেন, গুনাহ করলাম একটা, আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দাঁড়াইলো কয়জন বলেন? আট জন। তো এজন্য একটু চিন্তা করা যে আমি আপনি কি করতেছি, কোন কাজ করতেছি। আল্লাহ তাআলা অন্য এক সূরার ভিতরে বলেন যে মানুষ যখন দুইটা চিন্তা করবে, ওই দুই চিন্তা যখন করবে তো মানুষ ইনশাল্লাহ গুনাহ থেকে বেঁচে যাবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলেন, দুনিয়ার ভিতরে সব থেকে বেশি মায়া করে সন্তানদেরকে কে বলেন? মা। কে বলেন? মা। তা আল্লাহ তাআলা বলতেছেন যে এই মা তোমাকে কান বানান নাই, তোমার কান তোমার মা বানান নাই, তোমার চোখ তোমার মা বানান নাই, তোমার নাক তোমার মা বানান নাই, তোমার হাত তোমার মা বানান নাই, পা তোমার মা বানান নাই, তোমাকে সৃষ্টি তোমার মা করেন নাই, কিন্তু মাত্র কয়েকদিন ভাড়াটিয়ার মতন তোমাকে পেটে রেখেছেন। তাই মার এত মায়া। হাদিসে আসছে যে কোনো বাবা যখন সন্তান মারা যায়, আমরা দুনিয়ায় দেখি বাবা জীবিত থাকা অবস্থায় যদি সন্তান মারা যায়, বাবা ওই লাশের সাথে কবরস্থানে যেতে পারে এবং